এটি একটি বিরল দৃশ্য, তাল গাছ থেকে তালের রস পাড়া হচ্ছে এবং খোঁজ খবর লাগান, আপনি আসুন খোঁজ খবর লাগান, হয়তো পাশাপাশি অনেকেই তালের রস তৈরি করছেন, খবর পেয়ে যাবেন। এবার যদি না পান, আমার কাছাকাছি যারা থাকেন, অর্থাৎ এই উত্তর 24 পরগনার আমডাঙ্গা থানার অন্তর্গত আমরা বেড়াবেড়িয়া গ্রামে বসবাস করি। এই গ্রামে কিন্তু এই ভদ্রলোক 2002 সাল থেকেই তালের রস তৈরি করেন এবং 2002 সাল থেকেই কিন্তু আমি এই প্রত্যেক গরমে কিন্তু এই তালের রস খেয়ে থাকি এবং উনি অনেকটা খাঁটি রসই আমাদের খাওয়ান, সেই সঙ্গে ওনার কাছে গুড়ও পাওয়া যায়। তো এনার নাম হচ্ছে বিপ্লব বাবু, আমি ডেসক্রিপশনে এনার নাম্বারও দিয়ে দেবো। এবার আপনি তো এই গাছ থেকে নামলেন, বিভিন্ন যে যে উপকরণ লাগছে আপনার সেইগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দেবেন, কোনটাকে কি বলে।
হ্যাঁ বলছি।
এই যে এটা এখানে লাগিয়ে দিই, তাহলে ভালো শুনতে পারবো আমরা সকলে। ধরবো, এই এই যে আপনাদের একটু দেখাই আগে, একদম কি বলবো সোনালি কালার, খাঁটি রস, তাড়ি নয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি রস।
এটা তাড়ি নয়, এটা হচ্ছে মিষ্টি রস। এবার আপনার হাতে যে হাতিয়ারটা দেখতে পাচ্ছি, এর নাম কি?
এটা হলো ছুরি গাছে।
এটা ছুরি। আর পিছনে একটি অংশ দেখলাম, এটির সঙ্গে আমরা অনেকেই পরিচিত নই,
হুম, এটা আঁকড়া বলে।
আকড়া।
হ্যাঁ আঁকড়া।
আকড়া।
এটা
আচ্ছা, অনেক জায়গায় দেখি তাল গাছে দড়ি দিয়ে উঠে যায়।
না, দড়ি দিয়ে আমি উঠি না, আমি বাঁশ বাঁধে উঠি।
এই দেখুন, এখানে কিন্তু বাঁশ বাঁধা রয়েছে, এটা দিয়ে সহজে উঠে যাওয়া যায়।
বাঁশ বাঁধ আছে।
হ্যাঁ, যাই হোক, তো আপনি তো এই ইন্দ্রপুর বাজারে রস বিক্রি করেন, এই এক ভাঁড় রসের দাম কত?
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা। আর আপনি তো গুড় তৈরিও করেন, গুড়ের দাম কত?
হুম, 400 টাকা।
400 টাকা। আর পাটালি
হ্যাঁ ওই তো ওই পাটারি।
একই।
হুম,
তো প্রত্যেকদিন বিকালেই কি পাওয়া যাবে?
রস পাওয়া যাবে বিকেলবেলায় প্রতিদিন প্রতিদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গুড় পেতে গেলে?
গুড় পাতি গেলে বলতে হবে, আর 2 দিন পরে পরে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, তো আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
হুম,
আচ্ছা, আর এই যে আপনি যে ছুরিটা বললেন, এটিতে ধার দেন কি দিয়ে, সেটি কি এনেছেন?
ধার দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
ওটা আমাদের একটু দেখানোর প্রয়োজন আছে, কেননা এটি যারা শহরে বসবাস করে, যেহেতু বিরলতম পেশা, এখন এই পেশার সঙ্গে অনেকেই আমরা পরিচিত নই। হ্যাঁ, এটাকে কি বলে আমাদের একটু বলবেন?
এটা বালিকাচা বলে।
বালি কাছা।
হ্যাঁ বালিকাচা।
তা আমি তো শুনেছি বালি ধারা, কেননা বালি দিয়ে এটাতে ধার দিতে হয়, সেই জন্য বালি ধারা বলে।
হ্যাঁ বালি দ্বারাও বলে। হ্যাঁ হ্যাঁ, বালি দিয়ে ধার দিয়ে দিয়ে।
আপনি একটু ঘষে দেখান।
হ্যাঁ বালি দ্বারা।
আশা করি বন্ধুরা এই বিরলতম পেশা, আমি বিরল বলছি, দেখুন অনেক জায়গায় হয়তো এই পেশার লোক আপনি পাবেন, কিন্তু এখন আর বেশি দেখা যায় না এই কারণে, কারণ এই কাজটি অনেক কঠিন নাকি?
হ্যাঁ কঠিন মানে 3 ফিরে গাছে উঠতে হয় এই তিনবার।
তিনবার, মানে রস তাহলে তিনবার পাওয়া যায়।
হ্যাঁ 3 ফিরে পাওয়া যাবে, আসলি ফোন করে আসলি 3 ফিরেই পাওয়া যাবে।
হ্যাঁ, তো সকালবেলা, দুপুরবেলা
সকাল আর বিকেলবেলা 5টায়।
এই গাছটিতে কতটুকু রস হয়?
ওই বিকেলবেলায় হবে না দুকোন, আর সকালবেলায় এলো আড়াইটে, আড়াই কেন আড়াই বাড়ে, দুপুরবেলা পারি না।
দুটো। আর আচ্ছা, আর দুপুরবেলা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, সরাসরি যোগাযোগ করে আসতে পারেন বিপ্লব বাবুর হাতের তৈরি খাঁটি রস।
হ্যাঁ হ্যাঁ
আর এই পেশাটাকে কিন্তু বন্ধুরা বাঁচিয়ে রাখতেই হবে, হারিয়ে যেতে চলেছে। হ্যাঁ, পাবেন না, হয়তো অনেকেই পাবেন না। তো এদের সঙ্গে যদি সরাসরি যোগাযোগ করেন তাহলে এরাও আনন্দ পাবে। হ্যাঁ, তাহলে কোথায় পাওয়া যাবে আপনি আরেকবার আপনার ঠিকানাটা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, বেড়াবাড়ি, ইন্দ্রপুর,
আমডাঙ্গা থানার অন্তর্গত উত্তর 24 পরগনা।
আমডাঙ্গা থানা। হ্যাঁ হ্যাঁ।
সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।